আসসালামু আলাইকুম। কি হয় আপনার?
আমার ছেলে বাবা।
কি সমস্যা?
আর বাবা ব্রেনের সমস্যা।
মাথার ব্রেনের সমস্যা। এই ছেলেকে নিয়ে, ছেলে মার বোঝা হয় আসলে, কিন্তু মার বোঝা কখনই ছেলে হয় না। এই ছেলেটা যদি সুস্থ থাকতো তাহলে এই মার চোখে পানি থাকতো না। এটা কি ডাক্তারের কাছে এরকম ভাবে কিছু বলছিলেন যে ট্রিটমেন্ট করতে কত টাকা লাগতে পারে বা আসে বিষয়?
ওরা বাবা আমাকে কয় বিদেশ নিয়ে গেলে, ওর তো মেন্টালি অবস্থা, বিদেশ নিয়ে গেলে হয়তো বা ও ভালো হতো।
500 আর এই 1000 টাকা দিলাম। হ্যাঁ, এই 1000 টাকা আপনি আপাতত ওরে ওষুধ কিনা খাওয়ান। তারপর আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছে, আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যদি আপনার সাথে যোগাযোগ করে যদি কিছু দেয় তারা দিবে। তো বন্ধুরা সবাই আমাদের সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো সবাই দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন আর দ্রুত শেয়ার করে দিবেন যেন সব মানুষই দেখতে পারে, সবাই দেখতে পারে।